ফিলিস্তিনের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য এবং উদ্যোগ গ্রহণের জন্য পরিচিত ইসরায়েলি কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ বলেছেন, গাজা থেকে জিম্মিরা দেশে ফেরার পর হামাসকে ধ্বংস করতে হবে। তার এই বক্তব্যের কারণে সদ্য চুক্তিতে পরিণত হওয়া প্রথম ধাপের হামাস ইসরায়েল যুদ্ধবিরতির ভবিষ্যৎ শঙ্কায় মুখে পড়েছে। স্মোত্রিচ লেখেন, জিম্মিরা যখন দেশে ফিরবে তখনই ইসরায়েল সব শক্তি নিয়ে হামাসকে নিরস্ত্রীকরণ ও নির্মূলের চেষ্টায় অব্যাহত থাকবে, যাতে তারা আর ইসরায়েলের জন্য হুমকি হয়ে না দাঁড়ায়। তিনি আরও বলেন, তিনি গাজা যুদ্ধ শেষ করতে হামাসের সঙ্গে হওয়া কোনো যুদ্ধবিরতি চুক্তির পক্ষে ভোট দেবেন না। তবে তিনি নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে সমর্থন প্রত্যাহার বা সরকার পতনের হুমকি দেননি। স্মোত্রিচ আরও সতর্ক করেছেন যে আমরা যেন সাত অক্টোবরের আগে ভুল ধারণার কাছে ফিরে না যাই, আমরা যেন এমন কিছু না করি যাতে নিজেদের ভবিষ্যৎ বন্ধক রেখে ভয়াবহ মূল্য পরিশোধ করতে হয়। গাজায় যুদ্ধবিরতির চুক্তির প্রথম ধাপে ইসরায়েল ও হামাস উভয়ই রাজি হয়েছেন বলে বুধবার আট অক্টোবর সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে নিশ্চিত করেন মার্কিন president Donald Trump. Naimul Haque Miyad, news twenty five, international desk.